যমুনা ভবনে ইতিহাস গড়া বৈঠক, ১লা জানুয়ারি থেকেই কার্যকর নবম পে স্কেল, বাড়ছে বেতন। সরকারি চাকরিজীবীদের সকল খবরের আপডেট সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওতে লাইক করুন। যমুনা ভবনের আজকের এই বৈঠক কোনো সাধারণ প্রশাসনিক সভা ছিল না, এটি ছিল দীর্ঘদিনের চাপা ক্ষোভ, দাবি আর অপেক্ষার বিস্ফোরণ। বছরের পর বছর ধরে যারা রাষ্ট্রের চাকা ঘুরিয়ে রেখেছেন, যাদের ঘাম আর মেধায় প্রশাসন দাঁড়িয়ে আছে, সেই সরকারি কর্মচারী ও অবসরপ্রাপ্ত মানুষগুলোর ন্যায্য অধিকার অবশেষে আলোচনার টেবিলে আসতে বাধ্য হয়েছে। আজকের বৈঠক থেকে যে সিদ্ধান্ত এসেছে তা কেবল একটি ঘোষণা নয়, এটি এক ধরনের স্বীকারোক্তি যে এতদিন দাবি উপেক্ষা করে রাখা হয়েছিল তা আর সম্ভব নয়। বৈঠক শেষে ঘোষণা এসেছে, আগামী ১লা জানুয়ারি থেকেই কার্যকর হচ্ছে নবম পে স্কেল এবং একই সঙ্গে সরকারি কর্মচারীদের বেতন বৃদ্ধি পাচ্ছে। এই ঘোষণার প্রতিটি শব্দের পেছনে আছে অসংখ্য ফাইলের ধুলো, অসংখ্য প্রতিবাদী কণ্ঠ আর নীরব অপেক্ষার দীর্ঘ ইতিহাস। গত কয়েক বছর ধরে সরকারি কর্মচারীরা যখন দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিতে নাকাল, যখন মাসের শেষ সপ্তাহে সংসার চালানোই হয়ে উঠেছে লড়াই, তখন বারবার তাদের বলা হয়েছে ধৈর্য ধরতে, বলা হয়েছে অর্থনৈতিক চাপের কথা, বলা হয়েছে সময় উপযোগী নয়, বলা হয়েছে আরও আলোচনার প্রয়োজন। কিন্তু সময় তো থেমে থাকে না, বাজার থেমে থাকে না, সংসারের খরচ থেমে থাকে না। একজন কর্মচারীর সন্তান স্কুলে যায়, একজন অবসরপ্রাপ্ত মানুষ অসুস্থ হয়, ওষুধের দাম বাড়ে। এই বাস্তবতাগুলো কোনো ব্যাখ্যা শোনে না। আজ যমুনা ভবনের বৈঠকে যে সিদ্ধান্ত নেওয়া হয়েছে তা মূলত এই বাস্তবতার কাছেই হার স্বীকার করা। ড. ইউনূসের ঘোষণায় সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টি সামনে এসেছে তা হল অবসরপ্রাপ্তদের জন্য পেনশন ভাতা শতভাগ করা। এটি নিছক একটি সংখ্যা নয়, এটি সম্মানের প্রশ্ন। যারা জীবনের পুরো কর্মজীবন রাষ্ট্রকে দিয়েছেন, অবসরের পর যেন তাদের চিকিৎসা আর নিত্য প্রয়োজন মেটাতে অন্যের মুখাপেক্ষী হতে না হয়, এই শতভাগ পেনশন সেই দাবিরই ফল। বহু অবসরপ্রাপ্ত মানুষ এতদিন অর্ধেক পেনশনে কোনো মতে দিন কাটিয়েছেন, চিকিৎসা পিছিয়েছেন, নিজের প্রয়োজন নিজেই চাপা দিয়েছেন। আজকের এই সিদ্ধান্ত তাদের সেই চাপা কষ্টের স্বীকৃতি। নবম পে স্কেল কার্যকর হওয়ার ঘোষণাকে অনেকেই যুগান্তকারী বলছেন, কারণ এটি শুধু বেতন বাড়ানোর সিদ্ধান্ত নয়, এটি প্রশাসনিক কাঠামোর ভেতরে জমে থাকা অসন্তোষ প্রশমনের এক প্রয়াস। কর্মচারীরা দীর্ঘদিন ধরে বলে আসছিলেন, বর্তমান পে স্কেল বাস্তবতার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ নয়, গ্রেড ভিত্তিক বৈষম্য প্রকট, ভাতাগুলো সময়ের সঙ্গে তাল মেলাতে পারছে না। আজকের সিদ্ধান্ত সেই অভিযোগগুলোকে অস্বীকার করেনি, বরং স্বীকার করেছে যে পরিবর্তন প্রয়োজন ছিল এবং সেই পরিবর্তন আর পিছিয়ে রাখা যায় না। তবে বাস্তবতা হল, সংগ্রাম এখানেই শেষ নয়। ঘোষণা আর বাস্তবায়নের মাঝে যে দীর্ঘ ব্যবধান থাকে তা সরকারি কর্মচারীরা ভালো করেই জানেন।
অতীত অভিজ্ঞতা বলে, অনেক সিদ্ধান্ত কাগজে কলমে থেকে যায়, গেজেট প্রকাশ হলেও মাঠ পর্যায়ে পৌঁছাতে সময় নেয়। তাই আজকের এই ঘোষণাকে বাস্তবে রূপ দিতে হলে নজরদারি প্রয়োজন, চাপ ধরে রাখা প্রয়োজন, দাবি থেকে সরে আসার সুযোগ নেই। কর্মচারীদের বেতন কাঠামো, ইনক্রিমেন্ট, ভাতা ও গ্রেড ভিত্তিক সমতা, এই সব প্রশ্নের উত্তর এখনও পুরোপুরি পরিষ্কার নয় এবং সেগুলোর জন্য আগামী দিনগুলোতেও কথা বলতে হবে। এই সিদ্ধান্ত এসেছে এমন এক সময় যখন সরকারও বুঝতে পেরেছে যে প্রশাসনের অসন্তোষ দীর্ঘদিন চেপে রাখা যায় না। একটি রাষ্ট্র তখনই শক্তিশালী হয় যখন তার কর্মীরা সম্মান আর ন্যায্য পারিশ্রমিক নিয়ে কাজ করতে পারে। আজ যমুনা ভবনের বৈঠক সেই সত্যটাকেই নতুন করে সামনে এনেছে। সরকারি কর্মচারীদের এই অর্জন প্রমাণ করে, নীরবতা নয়, সংগঠিত দাবি আর ধারাবাহিক চাপই পরিবর্তন আনে। আজকের এই ভিডিওর উদ্দেশ্য কেবল সুখবর জানানো নয়, বরং মনে করিয়ে দেওয়া যে নবম পে স্কেল কোনো দান নয়, এটি অধিকার। এই অধিকার আদায় করতে হয়েছে লড়াই করে, অপেক্ষা করে, চাপ সৃষ্টি করে। আগামী দিনগুলোতে দেখা হবে এই সিদ্ধান্ত কতটা দ্রুত এবং কতটা সঠিকভাবে বাস্তবায়িত হয়। যতদিন না প্রতিটি কর্মচারী এবং অবসরপ্রাপ্ত মানুষ বাস্তবে এর সুফল পাচ্ছেন, ততদিন এই আলোচনা থামবে না। কারণ সংগ্রাম কখনো এক ঘোষণায় শেষ হয় না, সংগ্রাম চলতেই থাকে, শুধু তার রূপ বদলায়।